এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
বিজেপির নেতারা মহিলাদের কতটা সম্মান করেন সেটা আবার নতুন করে আমরা জানতে পারলাম। বিজেপির এক নেতা স্টেজে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছেন যে যেসব মহিলারা লক্ষ্মীর ভান্ডার পান তাদের স্বামীদেরকে বলা হচ্ছে তারা যাতে তাদের স্ত্রীদেরকে আটকে রাখে, ঘরে বন্ধ করে রাখে। আমরা দেখেছিলাম বামফ্রন্টের আমলে মহিলাদের বাড়ি থেকে বেরোনোর উপর নিষেধাজ্ঞা ছিল, সেখানে মহিলাদের উপর বিজেপিরও সেম একই রকমের মনোভাব আমরা দেখতে পাচ্ছি, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের আরো বেশি করে যাতে মহিলারা নিজের পায়ে দাঁড়ায়, নিজের পরিচয় বানাতে পারেন, সেই জায়গায় বিভিন্ন ধরনের প্রকল্প যেগুলো মহিলাদেরকে নিয়ে উনি শুরু করেছেন, সেখানে বিজেপির নেতারা মুখে মহিলাদের সম্মানের কথা বললেও প্রকৃত অর্থে তারা সম্মান করে না। তারা চায় মহিলারা চিরকাল তাদের পায়ের তলায় যাতে থাকে এবং সেই জায়গা থেকে মহিলাদেরকে ঘরে বন্ধ করে দেওয়ার নিদান দিচ্ছেন তিনি। আমি ধিক্কার জানাই এইসব মানুষদের যারা এই ধরনের কথাবার্তা বলছেন। মহিলারা এগিয়েছেন, মহিলারা এগিয়ে যাবেন। মহিলাদেরকে আর ঘরে আটকে রাখার মতো ক্ষমতা বিজেপির নেতাদের কমসে কম নেই। এইটুকু বলবো, মহিলারাই পৃথিবীকে দিশা দেখাবেন। মহিলারা যেভাবে সমাজ গড়ে তুলছেন, মহিলারা যেভাবে নিজের পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেভাবে বাংলার মহিলারা পৃথিবীকে পথ দেখাবে, এইটুকু বলবো আমি সবাইকে। এবং সবাইকে বলবো, যেসব মায়েরা আছে, বোনেরা আছে, সবাইকে বলবো বিজেপির নেতাদেরকে ধিক্কার জানান এবং আগামী দিন বিজেপির নেতারা যারা এইসব কথা বলছে, যারা ঘর থেকে যাতে না বেরোতে পারেন সেই ব্যবস্থা আমাদেরকে করতে হবে, মহিলাদেরকে একজোট হতে হবে।